হাত নৌকা করে ঘুরতে বের হলাম বাগানের উদ্দেশ্যে। চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও শেয়ার করতে চাচ্ছি। এটা আজকে আসলাম পান বাগান এবং সুপারি বাগানে। এই যে এদিকে দেখা যাচ্ছে কত সুন্দর ভিডিওটা দেখা। পান বাগান, সুপারি বাগান একসাথে। সুপারি গাছের সাথেই পান গাছ ঝুলানো, একেবারে নিচ থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত দেখতে বেশ ভালো লাগছে। এই যে আমার হাতের সাথে একটা পান, এটাকে সবাই খাসিয়া পান বলে থাকে। বেশ ভালো লাগছে দেখতে। জাফলং বল্লাপুঞ্জি খাসিয়া পল্লীর ভিতর দিয়ে দুই পাশেই সুপারি বাগান এবং পান বাগান, এর মাঝখান দিয়ে চলে গেছে চা বাগানের দিকে। তো আমরা এখন চা বাগানের দিকে যাচ্ছি। চা বাগানের দৃশ্যটা বেশ সুন্দর, মাশাআল্লাহ। প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা ভরে যায়। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আসা। তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এগুলো হলো খাসিয়াদের ঘর। এই দেখেন একজন খাসিয়া লোক আসতেছে। আমাদের ঘরের মতো ওদের ঘরগুলো কোনো স্বাভাবিক ঘর না। ওদের ঘরগুলা প্রায় 5 ফুট উঁচা করে বানানো হয়। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হলো খাসিয়া পল্লীদের জমিদার ঘর, ওদের সর্দার বলতে পারেন।
আকবরের সুরে সূর্য উঠে এদেশে, আল্লাহু আকবরের সুরে। সাধু প্যাট্রিক ক্যাথলিক চার্চ, জাফলং ধর্মপল্লী, সংগ্রামপুঞ্জি, জাফলং, গোয়াইনঘাট, সিলেট।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখছেন, এটা একটা পান বাগান, সুপারি বাগান, চারোদিকে বেশ ভালো লাগছে, সুন্দর। সুপারি বাগানের সাথে পান গাছ একসাথে একেবারে। এদিকে এই যে দেখছেন, এটা হলো পান, বেশ ভালো লাগছে একবারে নিচ থেকে একবারে উপর পর্যন্ত। এই যে এদিকে আছে আরেকটা পান, বেশ ভালো, সুন্দর।
অবশেষে আমরা চলে আসলাম জাফলং বল্লাঘাট নামক চা বাগানে। এটা বেশ সুন্দর আর অনেকটাই বড়।